সকাল সবাইকে জানাই। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো ঘড়িতে বাজে 9টা। তো চলো কী কী কাজ করছি আর রান্না কী কী করছি একটু শেয়ার করি তোমাদের সাথে, দেখতে থাকো আজকে ডেইলি ব্লগ। আর কালকে দেখলে রান্না টান্না করি নেই, একদম রান্না টোটাল বন্ধ ছিল। রাতেও শুধু ভাত নামাইছি। আর পদ্মার বাবু রাতে রুটি আর ঝাল ফ্রাই আর সবজি কিনে নিয়ে এসেছিলো, তো এটি কালকে খাওয়া হয়েছে। ভাত অনেকটা, পুরো ডেক ভরা ভাত রয়েছে। দেখি কি করি আর কী কী রান্না করছি চলো একটু শেয়ার করি। আমডাল করব আর ট্যাংরা মাছের তোমার লাউ ডোকা দিয়ে ঝোল, দেখতে পারলে কচি কচি। আর এটা দেখি ভাজি কি করি দেখাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। ভাবছি ভাইরাল কিভাবে হব। ভাইরাল হওয়ার আমাদের মতো মানুষের কোনো স্কোপ নাই। ঘড়িতে বাজে 11:45, সব কাজ সেরে আসলাম, রান্না টান্না শেষ। এখন সকালের নাস্তা খাবো, একটু বের হব, আর বাইরে একটু কাজ আছে, কাজ সেরে আসবো। তো আমাদের মতো মানুষদের কখনো মানে আশা করতে নেই, এক কথা আশা করাটাই ভুল। যেভাবে জীবন যাচ্ছে এভাবেই যেতে যেতে দাও বা যেতে থাক, এরকম। তো চলো সকালে খাবার খেয়ে নিই। আজকে খাবো, কালকে অনেক ভাত ছিল, সকাল রাতে রান্না করা ভাত, সে ভাত আলু ভর্তা দিয়ে ডিম আমলেট দিয়ে খাবো। ছেলে মেয়েকেও খাইয়ে দেবো, আমিও খাবো, কটা বের হবো। চলো দেখাই। এই যে রাতে বেঁচে যাওয়া ভাত, আলু ভর্তা আছে, সাথে ডিম আমলেট। চলো মেখে নিই। আমার মেয়ের টিচার আসছে, মেয়েকে পড়াচ্ছে, একটা রেখে দেই না। অল্প আমাদের তেল দাও। একটু বের হলাম, চলো টুকিটাকি কিছু কেনাকাটা আছে আর একটু কাজ আছে বাইরে, এগুলো একটু সেরে আসি। এই যে মিষ্টি কুমড় দিয়ে ভাত, মিষ্টি কুমড় ভাজি, লাউয়ের ডোগা দিয়ে ট্যাংরা মাছের তরকারি, দেখো এই যে মাছ আর আমডাল।
কই অনেক টেডিং।
চলো খেয়ে নিই।
আরে 42 দিয়ে রাখা দেখতে হবে ভাই।
এই যে আমডাল।
দে 42 দিয়ে রাখ।
42।
Good evening friends, good evening. এই যে কন্যা আলু ছিলছে, বাইরে প্রচুর বৃষ্টি তুফান হচ্ছে। এখন আমরা ঘরে খাবে লুচি আর ঘুগনি, আলু দিয়ে ঘুগনির তরকারি করব, আর লুচি বানাবো, পরোটা বানাবো, যে যেটা খায়, আটা রুটি যে যেটা খায় করে দেবো। চলো। ওই যে পর্দা বাবু তরমুজ আনছে, তরমুজটা ফ্রিজে রেখে দিই। বাবা এটা ইন্টারন্যাশনাল কি করো করো, চলো এসে আলু দাও, রুটিটা ছাইনা নিস না।
মূল উদ্দেশ্য।
এটাই এটাই হচ্ছে উদ্দেশ্য। এইটু কি কমু কও। এই দেখো টকটকে লাল তরমুজটা ভালোই এনেছো, ফ্রিজে রেখে দিই। কালকের জন্য কি রান্না করবো? আন্ডা কারি খাবা কালকের জন্য? কালকে তো বৃহস্পতিবার না, এটা দিব না।
ঘুগনিটা রান্না করবো আলু দিয়ে, আলুটা কষাইলাম। আর যে ঘুগনি সিদ্ধ করে রাখা, দেখো এটা বোন সিদ্ধ করে দিছিল। এখন এটা ভালো করে নামিয়ে কষিয়ে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। ঘুগনিটা খেয়ে দেখো কেমন হয়েছে। আমি কিন্তু আজকে এটা ফার্স্ট রান্না, এভাবে রান্না করি নাই। আগে রুটি ভাজো, পরে পোলারে পরোটা বানাই দিব।
দিতেছি।
পোদ্দার ভাজতেছে।
পরোটার সাইজ পরোটার মতো করো, রুটির মতো করো না।
ইয়েস, ওকে। পরোটা যে তিন কোনা দিয়ে দেবো,
হ্যাঁ, ওইটাই।
কি বলো, আমাদের ইভিনিং স্ন্যাক্স।
এদিকে করতেছস, দুটো পেঁয়াজ একটু কুচি কুচি কর।
হ্যাঁ, আমি দিব নি, আর লাগবো না, আমি পেঁয়াজ কেটে দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হাতে এমনি কাটতে হইব, রান্না বাকি আছে না। দেখো একই রুটিগুলো দিয়ে একটা পরোটা হয়েছে, একটা লুচি হয়েছে, একটা আটা রুটি হয়েছে। দেখছো কত সুন্দর, এক গোলা দিয়ে মানে এক আটা রুটি দিয়ে আমি তিনটা পদ করলাম, পরোটা, লুচি, আটা রুটি। চলো।
আর আমার ওই চিকন চামচ।
হ্যাঁ, কোনটা? এতটুকু আটা রুটি ঘুগনি। বন্ধুরা দেখো এখানে ডিম ভুনা, মুসুরির ডাল, আর যে যে তোমার ঘুগনি কি ডাবলি ছোলা আর কি, যেটা ওটা আলু দিয়ে করছি, খাওয়া হয়েছে আর রয়ে গেছে। আর এটা হলো যে দুপুরে রান্না, লাইট ডোগা দিয়ে ট্যাংরা মাছের ঝোল, আর একটু টক ডাল রয়ে গেছে। তো এই হচ্ছে, এটা হচ্ছে তোমার কালকের জন্য। আর একটা জিনিস করছি, মানে কালকে যেহেতু ছেলের পরীক্ষা, সকালে বের হয়ে যাব, তো কিছু করতে পারবো না তাড়াহুড়া করে, তাই ডিম আর ডাল আর ওটা করা ছিল, ওটা সকালে রুটি করে দিলে খেয়ে যেতে পারবে। আর হচ্ছে তোমার এই যে পুঁই শাক, পুঁই শাক দিয়ে সব সবজি দিয়ে একটা, মানে নিরামিষ না আমিষই, পেঁয়াজ রসুন কালি জিরা ফোড়ন দিয়ে এটা একটা ভাজার মতো, ভাজির মতো করবো আর কি, সবজির মতো। তো এটা রান্না করলাম কালকের জন্য। আর কালকে বৃহস্পতিবার, অনেক কাজ, একাডেমি আছে, তারপরে ঘরের কাজ, আবার পরের দিন শুক্রবার সকালে বের হব, তো এই হচ্ছে কাজ।
আর হচ্ছে যে শ্বশুরে বেহালা বাজাচ্ছে, প্র্যাকটিস করছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর ভিউ হয় না, একদম ভিউ হয় না, কী করবো জানি না। কন্টেন্ট ভালো কি না তাও জানি না, এক একজন এক এক কথা বলে, কী করবো জানি না। যতটুকু পারবো মানে চেষ্টা করি আর তোমাদের মাঝে তুলে ধরার সব কিছু। তো কপাল খারাপ থাকলে যা হয়, আমাদের মতো মানুষদের তো আর ভিডিও ভাইরাল হয় না, আর ভিডিও ভিউ হয় না ঠিকঠাক। তো যতদিন পারি চেষ্টা করি দিয়ে যাই। চলো ভিডিওটা এখানেই শেষ করি। এখন অল্প করে ভাত রান্না করবো, আর রাতে মেয়ে খাবে না, আমিও খাবো না, আমার পেটটা ভরা, কারণ দেখতে পারি লুচি খেয়েছি। আর ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। বাই।